চায়ের সঙ্গে থাকে যদি এমন স্বাদের সিঙ্গারা, তাহলে তো আর কোনো কথাই নেই। এই সিঙ্গারাটা তো আপনারা অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, একবার আমার মতন বানান বানিয়ে একবার খেয়ে দেখুন, এত স্বাদ সিঙ্গারাটা খেতে, আর একদম ক্রিস্পি একটা চা দিয়ে খেতে তো জমে যাবে একদম। অতিথি আপ্যায়নে যদি এরকম সিঙ্গারা বানিয়ে আপনারা একবার খাওয়ান, তাহলে তো আপনার প্রশংসা করতেই থাকবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওতে লাইক করে দেবেন, আর কমেন্ট করতে ভুলবেন না আমার রেসিপিটা কেমন হয়েছে। তো সবার প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে স্বাদ মতো লবণ, কালো জিরে আর ঘি দিয়ে ভালো করে আমি ময়দাটাকে ময়ান করে নেব। তো ময়দাটা আমি ভালো করে ময়ান করেছি। যখন মুঠো করে দলা হয়ে যাবে তখন ভাববেন ময়ানটা ভালো হয়েছে। এবার অল্প অল্প করে নর্মাল জল দিয়ে আমি একটা ডো আটাটা ভালো করে মেখে নেব। তা ময়দাটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবারে সিঙ্গারার জন্য পুর বানিয়ে নেব। তো দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, তারপরে দিয়ে দেব পেঁয়াজ, দিয়ে ভালো করে আমি একটু হালকা ভেজে নেব। দিয়ে দেব কোচানো রসুন, কোচানো আদা, দিয়ে আবারও ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দেবো অল্প একটু চিকেন, দিয়ে আমি চিকেনটা হালকা ভেজে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো লাল লঙ্কা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো চাট মশলা। দিয়ে সমস্ত উপকরণ দিয়ে আমি চিকেনটা ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো এর ভিতরে বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। তো বাঁধাকপিটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবারে সামান্য একটু জল দিয়ে আমি বাঁধাকপি আর চিকেনটা রান্না করে নেব। ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। ঢাকাটা উঠিয়ে নেব। চিকেন আর বাঁধাকপিটা আমার অনেকটা রান্না হয়ে গেছে। এবারে আমি সিদ্ধ করা আলু আর দিয়ে দেব মটরশুঁটি, দিয়ে আবারও ভালো করে সমস্ত উপকরণ কষিয়ে নেব। দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো আর দিয়ে দেবো কিছুটা বাদাম, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তা পুরটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এইভাবে যদি একবার সিঙ্গারা বানিয়ে খান চায়ের সঙ্গে, তাহলে তো আর কোনো কথাই হবে না। এবারে ময়দাটা আর একটু ভালো করে মাখিয়ে নেব। তো ময়দাটা ভালো করে আমার মাখানো হয়ে গেছে। এবারে লেচি করে নেব, দিয়ে একটা বড় রুটি বানিয়ে নেব।
তো এখানে আমি একটা বড় রুটি বানিয়ে নিয়েছি। এবারে চাকু দিয়ে আমি এটাকে আট ভাগে ভাগ করে নেব। বন্ধুরা, রেসিপিটা একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। চায়ের চা দিয়ে খেতে তো মানে কি বলবো, না খেলে বাড়িতে বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। এইভাবে একবার একটু সিঙ্গারা বানিয়ে খেয়ে দেখবেন। তো এবারে সমস্ত পুরগুলো আমার দেয়া হয়ে গেছে, এবারে সিঙ্গারা শেপটা দিয়ে নেব। এক এক করে সমস্ত সিঙ্গারাগুলো আমি এবারে বানিয়ে নেব। তো আমার সমস্ত সিঙ্গারাগুলো বানানো হয়ে গেছে, এবারে তেলে ভেজে নেব। তেলটা আমি হালকা গরম করে নিয়েছিলাম। এবার এক এক করে আমি সিঙ্গারাগুলো তেলের ভিতরে দিয়ে এপিট ওপিট করে ভালো করে হালকা আছে আমি এটা ভালো করে ভেজে নেব। তো সিঙ্গারাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি উঠিয়ে নেব। তারপরে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে সিঙ্গারা। এমন সিঙ্গারা যদি চায়ের সঙ্গে থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না। অতিথি আপ্যায়নে যদি এইভাবে একবার বানিয়ে খাওয়ান তাহলে তো আপনার প্রশংসা করতেই থাকবে। তো রেসিপি এখানেই শেষ করছি, দেখা হবে আবারও পরবর্তী রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক করতে ভুলবেন না। Tata, bye.